হ্যাঁ, হাই হাই হ্যালো। আরে বলবেন না, বিড়াল বাচ্চা ঢুকে পড়েছে বাড়ি ঘরের মধ্যে জানেন, তিনটে বিড়াল বাচ্চা। কিসের আবার সো সুইট। বলো বিশাল, কেমন আছো? হ্যাঁ, আমার একটা জিনিস হারিয়ে গেল এক্ষুনি খাটের মধ্যে। পড়ি মনে হচ্ছে। না গো না, কোনো পরি ঠরি না। আরে ক্লান্ত হয়ে গেছি আজকে সকাল থেকে, রিকানেক্টিং দেখাচ্ছে। কি এক আমার ফোন হয়েছে। আমি ভালো আছি মোটামুটি। খাওয়া হয়ে গেছে বিশাল?
হ্যাঁ, তো প্লিজ যারা লাইভটা আজকে প্রথম জয়েন করছো, লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে বলো লাইভটা কে কোথা থেকে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমি তো এই করলাম, একটু আগে করলাম, আজকে দেরি হয়ে গেল গো। আজকে আমি সল্টলেক গেছিলাম, সল্টলেক। হাই হাই সবাইকে, হাই হ্যালো। তো বলো চটপট করে একটু লাইক করো, সাবস্ক্রাইব করো। কি খাওয়া দাওয়া করলে বিশাল বলো? বিশাল তো কখন চলে যাও একটু বলেও যাও না। আমি তো কথা বলেই যাই বলেই যাই, দেখি তুমিই নেই। তুমি প্লিজ রিজু আমাকে মা মা বলে ডেকো না, ঠিক আছে? মাকে কেউ এরকম ধরনের কমেন্ট করে না, হ্যাঁ? তুমি আমাকে নাম ধরে ডাকতে পারো, নাম ধরে তুই বলে বলতে পারো। আহ তুমি তো ভেজ, আমি ভেজ খেতে পারি না, খালি যেদিনকে মানে উপোস করি সেই দিনকে ভেজ খাই। হ্যাঁ প্লিজ তুমি মাটা বলো না আমাকে, কমেন্ট নাম ধরে বলো আমি খুশি হব, তুই দিয়ে বলো আমি খুশি হব। আমি আজকে করেছিলাম আহ লাউ করেছিলাম, তারপরে ইঁচড় রান্না করেছিলাম, চাটনি ছিল, শাক ভাজা। আজকে আমি ভেজ খেয়েছি কিন্তু, আজকে আমি ভেজ খেয়েছি। আমি একটা শাড়ির পিন পেলাম না, খুলে যেতে পারে যে কোনো টাইমে। হ্যাঁ আজকে আমি ভেজ খেয়েছি, বিশ্বাস করো। থাকবে তো বিশাল, না চলে যাবে? আজে বাজে কমেন্ট যে করবে তাকে আমি ধরে জাস্ট ব্লক করে দেবো, ঠিক আছে? বলো, এবার রিজুকেও ব্লক করার সময়।